আলাইকুম, সবাইকে নতুন আরেকটি ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি লন্ডন থেকে। আমি শরীফ চৌধুরী। ছাত্র জনতার অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন তাদের পরিবারের দেখাশোনা সহ অন্যান্য সুযোগ সুবিধা দেওয়ার দায়িত্ব নিয়েছেন বলে জানিয়েছেন সরকারের ডাক, যোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টা নাহিদ ইসলাম। আজ বৃহস্পতিবার বাংলাদেশ সচিবালয়ের উপদেষ্টার অফিস কক্ষে বাইপাইলে ছাত্র জনতার অভ্যুত্থানে পুলিশের গুলিতে নিহত মোহাম্মদ রমজান আলীর পরিবারের সঙ্গে সাক্ষাতে এই কথা তিনি বলেন। উপদেষ্টা বলেন, গণঅভ্যুত্থানের সময় যেভাবে ছাত্র জনতা রাস্তায় নেমে এসেছিল, তাদের রক্তের বিনিময়ে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। শহীদদের জন্যই আমরা আজ বেঁচে আছি, বাক স্বাধীনতা ফিরে পেয়েছি। তথ্য উপদেষ্টা শহীদ রমজান আলীর পরিবারের খোঁজখবর নেন এবং তাদেরকে সহ সকল শহীদদেরকে মাসিক ভাতা সহ অন্যান্য সুযোগ সুবিধা দেওয়ার অঙ্গীকার করেন। উপদেষ্টার সঙ্গে সাক্ষাতের সময় শহীদ রমজান আলীর বাবা ও তার ছোট বোন উপস্থিত ছিল। এখানে উল্লেখ্য যে শহীদ রমজান আলী নাটোরের সিংড়ায় ডিগ্রিতে পড়াশোনা করতেন। তার পরিবারের কেউ উপার্জন ক্ষমতা না থাকায় বাইপাইলে একটি মাছের আড়তে কাজ করে সে নিজের পড়াশোনা এবং পরিবারকে চালাতেন। অত্যন্ত দুঃখজনক হলেও সত্য, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে বিজয়ের ঠিক প্রাক্কালে 5ই অগাস্ট পুলিশের গুলিতে মারা যান শহীদ রমজান আলী। সরকারের এই সিদ্ধান্তকে সাধুবাদ জানাচ্ছি এবং আমরা বিশ্বাস রাখছি আগামী দিনগুলোতে পর্যায়ক্রমে এই সকল শহীদদেরকে রাষ্ট্রীয়ভাবে সম্মান জানানোর পাশাপাশি তাদের পরিবারেরকে আর্থিক সহায়তা সরকার রাষ্ট্রীয়ভাবে করবেন এবং গেজেটভুক্ত করে অচিরেই গেজেট প্রকাশিত করবেন। সবাই ভালো থাকবেন। কথা হবে নতুন কোনো নিউজে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফিজ।